এইভাবে হবে না, দাঁড়া আমি ট্রিপল নাইনে ফোন দিচ্ছি, মামলা হবে, পুলিশ আসবে।
আমার ট্রিপল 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 নাইনে ফোন, আপা ট্রিপল নাইনে কেন ফোন দেবেন?
আপনি টাকা দেন।
বান্ধবী আজকে মনে কর মালদারে দিছি, যা জমবো না, মনে
আর একটা মুরগি পাইলে
পুরাই জমে ক্ষীর হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কি
ওই খারাপ ধাক্কা খাইলি কেন?
কার সাথে?
এই যে আমার সাথে।
আপনার সাথে? ওই পাশে ওই আপা মাঝখানে থাম্বা, এদিক দিয়ে আইছি, তো আপনি আবার এদিক দিয়ে আইছেন কে? দুইজন গেছেন একদিক দিয়ে যাবে।
তোর আমার কি থাম্বা মনে হয়? তুই চোখে দেখোস না?
এই যে থাম্বা, আপনি থাম্বা কমুকে, আপনি আপনি তো মায়া মানুষ।
তুই ধাক্কা দিবি কেন? তুই হেইডা কর। একটা মেয়ের লগে ধাক্কার মামলা তুই বুঝোস?
মামলা হইব আপা, আমি তো
আমি তো মামলা দিমুই, বান্ধবী দিবি না তুই?
মামলা হইব না কেন সেটা তুই এক্ষুনি বুঝতে পারবি। এই মাল ছাড়।
কিসের মা?
কি এর মাল বোঝো নাই?
না
তুমি যে আমার ধাক্কা খাইছো, এখন মাল ছাড়তে হবে। যদি মাল না ছাড়ো তাইলে আমি মামলা করব, থানায় যাব, হাইকোর্ট যাব, তোমার নিয়ে বিচার বসবো।
আপা, আমি তো আপনার সাথে তো নর্মাল একটা বিষয় আপা। ওই আপা ওই দিক দিয়ে গেছে, মাঝখানে থাম্বা, আমি এদিক দিয়ে আইছি। এখন আমার সাইড দিয়ে তো আমি যাইতে গেলে হের লগে ধাক্কা লাগতো, আমার মাঝখান দিয়ে আইলে এই থাম্বার লগে লাগতো।
দেখেন ভাই, আর এত কথার কোনো নাই, মাল ছাড়েন চলে যান।
না
এদিকে ধর তো বান্ধবী, ধর তো, নিয়ে যাই।
খারাপ কি?
দেই খাড়া, আমার লাগে কথা কর।
হ্যাঁ কন খাইছি।
ধাক্কা মামলা খাইছস, এখন মাল দিতে হবে।
আমি আপনার মাল দিতে যাবো, আমি তো সেটাই বুঝতেছি না।
তোর এত বোঝা তো দরকার নাই, আমি তোরে সুন্দর করে বুঝাই দিচ্ছি। এটা ধাক্কা খাইছস, এখন যদি তুই এটা থেকে বাঁচতে চাস তাইলে তুই আমাকে দশ হাজার টাকা দে।
হ্যাঁ
বিষয়টা আমি এখানেই ভুলে যাবো, কাউকে বলবো না।
আপনি আমি দশ হাজার টাকা দিতে যাবো কেন? আমার কামাইয়ের টাকা আমি আপনার দিব কে? আর আপনি কেমনে বুঝলেন যে আমার কাছে টাকা আছে দশ হাজার?
এই যে
দেখেন ভাই, আপনি ওরা দশ হাজার টাকা দিবেন, ওর লাগে আপনি ধাক্কা খাইছেন ওইটা ভুলে যাবে।
এটা বুঝতে তোর
কিছু আমারে দিবেন, আমি দেখছি, আমি এটা ভুলে যাবো।
হয়ে গেল।
ছোট ব্যাপার ছোট ভাবে নেন না।
না না, কোনো টাকা পয়সা নাই। সরেন তো,
তাহলে চলেন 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 চলেন।
সোনার চাঁদ রে, এভাবে তো তুমি যাইতে পারবে না। তাড়াতাড়ি ব্যাপারটা এখানে ক্লিয়ার করো, না হলে ব্যাপারটা বড় হয়ে যাবে।
কি বড় হইব
এই যে ঘটনাটা,
জেল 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 যাবো।
যে ইয়ে সামান্য একটা ধাক্কার জন্য জেল?
সামান্য না একটা মেয়ের গায়ে ধাক্কা মানে মানে বুঝো তুমি?
ও আল্লাহ, আপনারা কোন কোন গ্রহ থেকে আইছেন আপা?
পৃথিবী গ্রহ থেকেই আসছি।
এই যে সাক্ষী প্রমাণ সবকিছুই আছে, এখন তাড়াতাড়ি
টাকা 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 টাকা
দিয়ে দাও, দিয়ে
ভুলে যাবো, ভুলে যাবো।
যদি না দেই
চলে যাও। বুঝছি এইভাবে হবে না, দাঁড়া আমি ট্রিপল নাইনে ফোন দিচ্ছি, মামলা হবে, পুলিশ আসবে।
আমার ট্রিপল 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 নাইনে ফোন আর ট্রিপল নাইনে কেন ফোন দেবেন?
আপনি টাকা দেন, টাকা দেন, সব ভুলে যাবো।
দেখ দেখ তো, আর ট্রিপল নাইনে ফোন দিয়ে
আবার হাত ধরছেন, আবার হাত ধরছেন।
খাড়া খাড়া খাড়া, তাইলে তোকে আমি ভালোভাবে বললাম, তুই ভালোভাবে দিয়ে দে, আমি জিনিসটা ভাই ভুলে চলে যাচ্ছি।
মামু ছাড়েন, মামু মামু।
আপনারা কেমন জানেন আমার কাছে দশ হাজার টাকা আছে?
এগুলো জানতে হয়, তুই বুঝবি না। দেখ না দেখ না দেখ, দাঁড়া, ঠিক আছে না?
বুঝলাম না,
যাও চান্দু, যাও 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 যাও।
যা ভুলে গেলাম, কিছু বলবো না, বাই। চল আজকে মজা হবে।
চিন্তা করেন ভাই, সামান্য একটু ধাক্কার লেগে আমার দশ হাজার টাকা গেল গা। থোগো বিচার হইব বোন, বিয়া হইব, বাসুর হইব না, বাসুর হইব, কোনো কাম হইব না। এই একটা লোক পড়ে গেল, তুমি কিছু বলছো না? ওই এই কি হুম এই এই এ তো মদখোর।
হ্যাঁ
এই ইনি এখানে কেন?
আমি
উনি আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাই।
কত ভাই?
হ্যাঁ
বলেন তো দাদা, কি হলো যাওয়ার? আমি হলাম পুরাতন স্বামী, আমাকে বলে কি না, এই কি বললো, ও ফুয়াতে পারে।
পুরাতন জামাই
এই দাদা জানেন, এই দু হাজার টাকা দিয়ে আমার এই পুরাতন বউ বললো তুমি বাড়ি চলে আসো, ও আজকে বাড়ি নেই, দু হাজার টাকা নিয়ে যাও।
দুই হাজার টাকা।
তো এমনিতে গ্যালনটা ভরা আছে, আজকে দু হাজার টাকা হলো, আবার সে গ্যালনটা
হ্যাঁ, চুপ থাক, কি বলছে এগুলা? তুমি দেখতেছো না যে উনি মদ খেয়ে আসছে, ড্রিঙ্কস করছে, উনি ভুলভাল বকতেছে, একবার মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এই টাকা আমি তোমার কাছে পাঁচ হাজার রাখছি, সেই পাঁচ হাজারের মধ্যে এটা হলো দুই হাজার টাকা।
দাঁড়া,
তার মানে তুমি বিবাহিতা ছিল, আগেও তোমার বিয়ে হয়েছে।
হ্যাঁ দাঁড়া, ঠিক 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 বলেছেন। আমি আজকে আসি, হ্যাঁ দাদা, এই দু হাজার দিয়ে গ্যালনটা ভরে নেই, সব হয়ে যাবে। আসি, বাই বাই দাদা, বাই বাই।
ও একটা মদখোর, ও একটা মদখোরের কথা শুনে তুমি আমার সাথে আমাকে ভুল বুঝতেছো। বিশ্বাস করো না ওর কথা, ও ভুল বলতেছে।
ও ভুল বলছে, তুমি সঠিক বলছো। আমি বিয়ের পর থেকে তোমাদের বাড়িতে একদিনও যাইতে পারি না। আমি বিয়ের পর থেকে আমাকে তোমাদের এলাকাতে নিয়ে যাওয়া হয় নাই, ছয় বছর হয়ে যাচ্ছে। হঠাৎ করে আমার পকেট থেকে টাকা থাকে না, বালিশের নিচ থেকে টাকা থাকে না। তার মানে তুই এইগুলি টাকা দিয়ে তোর সাবেক জামাইকে ম্যানেজ করে আমার চোখে সাজু সাজার চেষ্টা করিস। বল, লুকিয়েছিস কেন? কেন লুকিয়েছিস আমার কাছে যে তুই আগেও বিবাহিতা ছিলি?
ছাড়ো
একজন মদখোর তোর স্বামী ছিল, বল বলিসনি কেন?
ছাড়ো, আমি বলতেছি। দেখো, এটা সত্যি যে আমি তোমার কাছ থেকে আমি লুকাইছি যে আমি বিবাহিত, কিন্তু এটা মিথ্যা না যে আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে খুব ভালোবাসি।
ওই লোক এখানে আসে কেন?
ওর আসার কারণ আমি ওকে বলে দিছি যে আমার আগে বিয়ে হয়েছে ওর সাথে, এই বিষয়টা যেন কেউ না জানে, এই কারণে ওই বাড়িতে আসে। আর এই বিষয়টা চাপা রাখার জন্য আমি ওরে প্রত্যেক মাসে যা পারি তাই দিই, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যা যখন পারি তাই দিই।
এইভাবে আমার কত টাকা নষ্ট করছিস?
ও দেখো, তুমি যেহেতু সব কিছু জেনে গেছো, আমি আর কখনো এগুলো করবো না, তুমি আমার মাফ করে দাও, আমি আর কখনো এগুলো করবো না। দেখো তুমি আমার মাফ করে দাও, আমার তোমার কাছে মাফ চাওয়ার ছাড়া আর কোনো উপায় নাই। আমি কি করতাম গো, ওটা মাতাল, ওই মদখোরের সাথে আমার জীবন ভালো থাকবে না, এই জন্য আমি তোমার জীবনে আসছি, তুমি আমার মাফ করে দাও।
ঠিক আছে, আজকের মতো ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম যেন এমন না হয়।